আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ডিসের তার ছাড়া, ডিসের লাইন ছাড়াও কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু ডিস কিন্তু দেখতে পারবেন। ভাই, ঘটনা কি সত্যি?
জি ভাই, 100% সত্যি। এই টেলিভিশন বাংলাদেশের বাজারে চলে এসেছে। টেলিভিশন কিনে নিয়ে গিয়ে আগে আপনার কি করা লাগতো? ডিশওয়ালাকে ফোন দেওয়া লাগতো, ভাই টিভি একটা নতুন নিয়ে এসেছি, ডিশ লাইন লাগিয়ে দিয়ে যান। আজকে কিন্তু এই টেলিভিশন বাসায় কিনে নিয়ে যাবে, ডিশ লাইন আজীবন ফ্রি দেখতে পারবে।
মানে এটা নিলে আজীবন ডিসের চ্যানেল ফ্রি।
এই টেলিভিশন কিনে নিয়ে যাবে, বাসায় বসে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে। ডিশের কোনো লাইন লাগবে না, ডিশের কোনো তার লাগবে না ভাই।
ভাই, এটা কি ব্র্যান্ডের হবে?
ভাই এটা অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ড।
দর্শক, অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু টিভি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ভাই, কত ইঞ্চি?
ভাই এটা 50 ইঞ্চি, মাত্র 30,500।
50 ইঞ্চি। কি কোন, 43-এর দামে 50?
43-এর দামে 50 থাকবে আজকে।
এইটা কত ইঞ্চি?
এটা 24 ইঞ্চি ভাই, এটা থাকবে মাত্র 9,000 টাকা ভাই।
এইটাও আজকে পানির দামে। হায় হায়, কি বলে,
অ্যান্ড্রয়েড টিভি কিন্তু স্মার্ট 4K।
9000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা 32 ইঞ্চি ডুয়েল গ্লাস ভাই, ভাঙবে না ভাই, ভয় পাইন না।
এইটা কত ইঞ্চি? এই গেল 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 গেল। হ্যাঁ,
32 ইঞ্চি dual glass, voice control, price থাকবে মাত্র 14,500।
okay. এইটা কত ইঞ্চি?
এটা 43 ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস, প্রাইস থাকবে মাত্র 22,500।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টিভি সম্পর্কে আরো বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন।